এটা ছেড়ে দেবো। Happy Holi, happy Holi. আরে বাপরে, চেনা যায় না তো। Happy Holi everyone. So তোমরা আশা করি হোলিতে খুব এনজয় করছো। তো এই এনজয়ের সাথে সাথে একটি আইনি সতর্কতা দেওয়ার জন্য এই ভিডিওটি করা, যেটি হচ্ছে কি, তোমরা আবির খেলছো বা হোলি খেলছো, রং খেলছো, তো রঙের সাথে বা আবিরের সাথে এমন কিছু মিশিয়ে অবশ্যই খেলবে না বা একটু সাবধানতার সাথে খেলবে। কারণ হচ্ছে কি, যদি কাউকে তোমরা ধরো আবির মাখাচ্ছ বা হোলি রং খেলছো, তো সে অবস্থায় রং খেলতে খেলতে বা আবির খেলতে খেলতে কারো যদি কোনো ক্ষতি হয়ে যায়, ঠিক আছে, দেখা গেল তার চোখে আবির ঢুকে গেল বা রং ঢুকে গেল বা কানে ঢুকে গেল বা নাকে ঢুকে গেল বা মুখে ঢুকে গেল, ঠিক আছে, বা যে কোনোভাবে সে যদি রঙের জন্য বা হোলির জন্য যে কোনোভাবে যদি 20 দিনের বেশি যদি তার সেই ইনজুরিটা যদি থেকে যায় বা কোনো রকম যদি ইনফেকশন হয়ে যায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু একটা অফেন্স, সেক্ষেত্রে এটা কিন্তু একটা অপরাধ। তো খুব সাবধানে হোলি খেলবে। তো যদি এরকমটা হয়ে থাকে, 20 দিনের বেশি যদি কেউ যদি ইনফেক্টেড হয়ে থাকে, কেউ যদি কারো যদি ইনফেকশন হয়ে যায় বা কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা দেখা গেলো চোখে অন্ধ হয়ে গেল, কানে শুনতে পারছে না,
তাহলে কিন্তু তোমাদের IPC section 320 ধারা অনুযায়ী, 320 ধারা অনুযায়ী তোমাদের এগেনস্টে কিন্তু স্টেপ নেওয়া যেতে পারে। এক্ষেত্রে তোমাদের সাজাও হতে পারে অথবা ফাইন হতে পারে। তো be careful, happy Holi, okay, thanks for watching.